বন্ধুরা সৌদি আরবের মেয়ে শিশুর নাম নিয়ে বানানো হয়েছে আপনাদের জন্য আমাদের এই ভিডিওটি মেয়েদের ছেলেদের ইসলামিক সুন্দর নাম অর্থ সহ রাখা খুবই গুরুত্বপূর্ণ অনেকে আছেন মেয়ে শিশুর ইসলামিক নাম রাখতে গিয়ে ভুল করেন সাধারণ মানুষ বিশেষ করে আধুনিক নাম রাখতে গিয়ে ভুল করে আশা করি আমাদের এই ভিডিওটি থেকে আপনার সৌদি আরবের মেয়ে শিশুদের আরবি নাম অর্থ সহ সহজে জানতে পারবেন সৌদি মেয়েদের ইসলামিক নাম অমলিকা নামের অর্থ তেঁতুল অনিতা নামের অর্থ একটি ফুল অঞ্জনা নামের অর্থ পাখি আলোফা নামের অর্থ দর্শীন অপরা নামের অর্থ অসীম অয়ন্তী নামের অর্থ ভাগ্যবতী নামের অর্থ মহিমা নামের অর্থ সূর্যের লালিমা অর্পিতা নামের অর্থ সমর্পণ করা হয়েছে যা অবন্তিকা নামের অর্থ অন্তত অবনী নামের অর্থ পৃথিবী অনামিকা নামের অর্থ গুণ অনুজা নামের অর্থ ছোট বোন অরুণিকা নামের অর্থ সকালের সূর্যের আলো অতশী নামের অর্থ নীল ফুল অনুরাধা নামের অর্থ যে মঙ্গল আনে অপ্রহা নামের অর্থ সুখ অম্বিকা নামের অর্থ পুণ্য অরুণিতা নামের অর্থ উজ্জ্বল সূর্য কিরণের মতো অস্মিতা নামের অর্থ গৌরব অপেক্ষা নামের অর্থ প্রত্যাশা অন্তরা নামের অর্থ গোপন অবন্তি নামের অর্থ মালবদেশনিতা নামের অর্থ করুনা আতিকা নামের অর্থ সুন্দরী আশিলা নামের অর্থ চিকন আধুয়া নামের অর্থ আলো আদিবা নামের অর্থ মহিলা আশিলা নামের অর্থ নামের অর্থ অর্থ শক্তিশালী আকিলা নামের অর্থ বুদ্ধিমতি আঞ্জুমা নামের অর্থ তারা আমিনা নামের অর্থ বিশ্বাসী নামের অর্থ বন্ধু আয়েশা নামের অর্থ সমৃদ্ধিশীল আসমা নামের অর্থ অতুলনীয় আপিপা নামের অর্থ সাদ্বী আকলিমা নামের অর্থ দেশ আপুা নামের অর্থ জ্ঞানী আমিনা নামের অর্থ আমানত রক্ষাকারী আইসা নামের অর্থ জীবন যাপন আরিফা নামের অর্থ প্রবল বাতাস আনিফা নামের অর্থ রূপসী আয়েশা নামের অর্থ সমৃদ্ধিশালী আসিয়া নামের অর্থ শান্তি আরজু নামের অর্থ আকাঙ্ক্ষা ইসমা নামের অর্থ রক্ষা সঞ্জিদা নামের অর্থ সতী চিন্তাশালী ঈশা নামের অর্থ যে রক্ষা করে ইমি নামের অর্থ চমৎকার ইদলিকা নামের অর্থ রানী ইমারা নামের অর্থ প্রাণবন্ত অর্থ পড়া বা পাঠ করা ইমিনা নামের অর্থ সৎ নামের অর্থ ইঙ্গিত করা ইরিন নামের অর্থ আয়ারল্যান্ড ইমিকা নামের অর্থ সুন্দর ইসমত সাবিহা নামের অর্থ সতী সুন্দরী জাহান নামের অর্থ সতী ইয়াসমিন জারিন নামের অর্থ সোনালি জ্যাশমিন ফুল ইরতিজা নামের অর্থ অনুমতি বন্ধুরা এই ভিডিওতে সৌদি আরবের মেয়েদের ইসলামিক নাম দেওয়া হয়েছে মুসলিম বাবা মায়ের কর্তব্য হলো সন্তানের জন্য সুন্দর ও অর্থপূর্ণ ইসলামিক নাম রাখা আশা করি আপনার মেয়ে শিশুর জন্য একটি সুন্দর ও অর্থপূর্ণ ইসলামিক নাম খুঁজে পেতে এই ভিডিওটি আপনাকে সাহায্য করেছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার পরিচিত মানুষদের সাথে শেয়ার করার অনুরোধ রইল বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আজ পর্যন্ত আবার দেখা হবে অন্য কোন ইসলামিক ভিডিও নিয়ে সালাম